চাচা কেমন চাচ্ছেন দাম? কত চাচ্ছেন দাম?
135।
35। দাঁতে নেই তো না?
না।
আচ্ছা, 1,35,000 চা দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আর আজকে কিন্তু রাজশাহীতে সকাল থেকে প্রায় বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে কিন্তু গরু একবারেই কম আসছে। তারপর যে সমস্ত গরুগুলো এসেছে এই হাটে তা আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আর আজকে আপনাদেরকে খামারি উপযোগী 2026 সালকে কেন্দ্র করে যে সমস্ত গরুগুলো এসেছে হাটে, এই গরুগুলো দেখাবো। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন দাম চাচ্ছে, কি দর হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান এবং পাইকারি দরে যদি গরু নিতে চান, আসতে পারেন এই রাজশাহী সিটি হাটে। আর এই হাটে আসতে হলে সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, ট্রেনে অথবা বাসে। সদর থেকে 2 থেকে 4 কিলো হাটের দূরত্ব, সিটির ভিতরে এই হাটটা অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। বন্ধুরা, আজকে কিন্তু বুধবার হাট, রাজশাহী সিটি হাট। আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টির ভিতরে একবারেই গরু নাই আজকে রাজশাহী সিটি হাটে। তো যারা খামারি উপযোগী গরু নিতে চান, ফ্রিজিয়ান করস বা দেশি, রাজশাহী সিটি হাটে আসতে পারেন। এরকম সুন্দর সুন্দর কিন্তু করস জাতের গরুগুলো আসে। তো চলুন এই গরুটা একটু দরদাম জানাবো। কেমন চাচ্ছেন চাচা এটা?
160।
160। দাঁতে নাই তো না? আচ্ছা, 1,60,000 টাকা চা দাম। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে করস জাতের একটি গরু, খুব সুন্দর, 1,60,000 চা দাম। তারপরে কিন্তু এ পাশে আরো একটি আছে, বাচ্চা দেখাশোনা চলছে, একবারে কিন্তু হাট ফাঁকা। কেমন চাচ্ছেন ভাই এটা?
115 আছি, 115 আছি।
115।
হ্যাঁ,
বাজার তো ফাঁকা একবারে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন পাইলেন?
110 হলে দিয়ে দেবো, 5 হলে দিয়ে দেবো।
110 5 এলে দিয়ে দিবেন নাকি? আচ্ছা, 1,15,000 টাকা চা দাম, বাচ্চা 100 বা 105 হলেই ছেড়ে দিবে। তারপরে এখানে কিন্তু আরো একটা দেখছি। চাচা কত চাচ্ছেন এটা? 100। আচ্ছা, দাঁতে নিত না? আচ্ছা, পুষার একটি গরু, 1 লক্ষ টাকা চা দাম। কেমন হলে ছাড়বেন চাচা? 90। 90 হলেই কিন্তু চাচা ছেড়ে দিবে। তার মানে 90,000-এ কিন্তু এরকম ভালো খরচ গরু পাবেন আপনারা রাজশাহী সিটি হাটে। চাচা কেমন চাচ্ছেন? চাচা দেখছেন না?
এটা দেখা হচ্ছে কেন?
আচ্ছা, গরুটা কিন্তু দেখছে, করস জাতের গরু। চাচা দাতা নাকি এটা?
দাদা
ও দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাইছে 170,
170। কেমন পেলেন কাদা খুদার ভিতরে?
42।
42। আচ্ছা দর্শক, পুষার একটি গরু, হাইট কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, দেখা যাচ্ছে 48-50 আছে। তো 140-45 কিন্তু পাইছে দাম। কেমন হলে ছাড়বেন চাচা এটা? আনুমানিক মানে 100-র উপরে, 150-র উপরে হলেই ছাড়বেন নাকি?
150-র উপর হলে ছাড়বো।
আচ্ছা, আজকে তো বৃষ্টিতে ম্যাক্সিমাম বৃষ্টির কারণে গরু একটা আসেনি হাটে, না?
গরু আসেনি, গরু আছে, হালকা পাতলা আছে।
কিছু গরু, একবারে ফাঁকা হাট। আচ্ছা, এই যে দেখুন, যদি নিতে চান এই ধরনের গরুগুলো আসতে পারেন রাজশাহী সিটি হাটে। এখানে কিন্তু আরো একটি ফিজিয়ান গরু দেখছি আমরা। আজকে টুকটাক কিছু ফিজিয়ান পুষার গরু আসছে, এই গরুগুলো একটু দেখাইতেছি আপনাদেরকে। বেচাকেনা চলছে, একবারেই ফাঁকা হাট। চাচা আপনাদের এটা কেমন চাচ্ছেন এটার দাম?
65 আছে।
65। আচ্ছা দর্শক, বৃষ্টির ভিতরে 1,65,000 টাকা চা দাম। চাচা কেমন পাইলেন আজকে? বাজার তো বেশ একটা ভালো নয় আজকে, কেমন পাইলেন এ পর্যন্ত?
হ্যাঁ, বাজার ভালো না, ওই 35-40।
35-40। তাহলে কি 150-র ঘর নাকি সারার?
হ্যাঁ,
আচ্ছা, 1,50,000 টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবে গরুটা। এই যে দেখুন, খুব সুন্দর একটি গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটি দেখছি শিঙালা। চাচা এটা কি ফিজিয়ান না করস? চাচা ফিজিয়ান না করস? করস না। কত চাচ্ছেন দাম?
আছে 1 লাখ।
100। আচ্ছা, দাঁতে নাই তো না? পুষার পুষার। আচ্ছা, 1 লক্ষ টাকা চা দাম, দাঁতে নিয়ে গরুটা। হাইট কিন্তু ভালো আছে মোটামুটি, হ্যাঁ খুব সুন্দর। বাজার কিন্তু আজকে ফাঁকা, ফাঁকার ভিতরে কিন্তু গৃহস্থ ভাইরাই কিছু গরু নিয়ে এসছে। ওই যে হাট কিন্তু পুরাই ফাঁকা আজকে, গরুও নাই কাস্টমারও নাই আসলে বৃষ্টির কারণে। তো চলুন আমরা এখানে দুইটা গরু দেখছি, এই দুইটা গরু একটু দেখাই আপনাদেরকে। ভাই আপনার নাকি এটা? কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
ভাই 110 5 দাম চাষ।
110 5। দাঁতে নিত না? আচ্ছা, 1,10,000 5,000 চা দাম। কেমন হলে ভাই সারা যাবে আজকে এটা?
95 96 হলে,
95 96। কেমন পাইলেন? কাস্টমার তো নাই তেমন একটা।
90 92 দাম।
90 92 এরকম নাকি? আচ্ছা, 90 92 পাইছে ভাই। তারপরে পাশে কিন্তু আরো একটি গরু আছে, বাছুর গরু। চাচা কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
এই গরু আছে দুইটা, একটা বিক্রি হইল বা।
এই দুইটাই নাকি? আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা না, ওই ভিতরে আছে একটা।
ওদিকে আছে না? এটা কত চাচ্ছেন চাচা?
এর দাম হচ্ছে 105।
105। হ্যাঁ, বাড়ির গরু চাচা?
এ না বাড়ি গরু।
আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন কেমন এটা পর্যন্ত?
এই গরু পেলে লস, এই গরুর দাম বলতে আছে 85 90।
85 90 বলতে আছে। দেখেন এখনো তো সময় আছে হাতে কি হয়। আচ্ছা, 85 90 82 এরকম দাম বলতে আছে এই গরুটার। এই যে বাচ্চা একটি গরু, ছোট এক জোড়া শুকনো, যারা 1-1.5 বছর রাখে পুষতে চান তারা কিন্তু এই ধরনের এই গরু দুটো নিতে পারেন। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসছে। চাচা কেমন আছেন?
আচ্ছা চাচা ভালো আছে।
চাচা হাটে তো গরু নাই, ফাঁকা একবার আজকে নাকি?
হ্যাঁ, এই দুটাই।
কয়টা নিয়ে এসেছিলেন? বেচা কিনা হয়নি?
না চাচা,
কত যাচ্ছেন এই জোড়া?
দাম চাচ্ছি 235।
235। 2,35,000। ভাই আপনার নাকি দুটা? 235।
আরো কম আছে?
মেলা কম আছে।
কেমন হলে ছাড়বেন এই জোড়া?
একদম 186।
186। মোবাইল নাম্বার বলে দেন।
017 83 86 28 04।
017 83 86 28 04। 86 নাকি? 1,00,186 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। যদি নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ডাইরেক্ট। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে আজকে এই কাদা কোদার ভিতরে আরও কিন্তু হয়তো বা দাম দর করে নিতে পারেন। হ্যাঁ চাচা কত চাচ্ছেন এটা?
15।
15। দাঁতে নিত না চাচা? আচ্ছা, 1,15,000 টাকা চা দাম, লাল ফিজিয়ান। এটা হচ্ছে চা দাম, দাম দর করার সুযোগ আছে। চাচা কেমন পাইলেন এ পর্যন্ত বৃষ্টির ভিতরে?
105, 100,
100, 105, 90 এরকমও বলতে আছে। তো কেমন হলে ছাড়বেন এটা?
10-এর মধ্যে হলে ছাড়বো।
10-এর ভিতরে। আচ্ছা, 1,10,000 টাকা হলেই কিন্তু চাচা ছেড়ে দিবে। তারপরে পাশে কিন্তু আরো একটি গরু নিয়ে দাঁড়ায় আছে বৃষ্টির ভিতরে। চাচা কত চাচ্ছেন এটা?
1,20,000।
120। খামারি উপযোগী না চাচা?
না, আমার বাড়ি
বাড়ির গরু তো পুষার জন্য নিতে হবে। দাঁতে নিত না? দুই দাঁত। 1,20,000, 1,20,000 চা দাম, দাম দর করার সুযোগ আছে। দর্শক এই ধরনের গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি হাটের শাহিওয়াল লাল গরুগুলা। দাঁতা এটা চাচা? দাঁতছে?
দাঁতে নেই।
কেমন চাচ্ছেন দাম?
32 চাচ্ছি।
32। আচ্ছা, 1,32,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। এই যে দেখুন, কেমন পাইলেন কেমন চাচা এ পর্যন্ত?
10,000, 12,000,
10-12। কেমন হলে ছাড়বেন?
15।
15 হলে। বাজার তো আজকে বেশ একটা ভালো নাই না?
ভালো লাগে, লোকজন নাই।
আচ্ছা আচ্ছা, লোকজন নাই, তারপর তো এখনো অনেকজন আর ঈদই শেষ হয়নি। আচ্ছা, 1,15,000 হলে কিন্তু চাচা ছেড়ে দিবে এই গরুটা। তো এই ধরনের এই সাইজের গরু কিন্তু আসে, মোটামুটি ভালোই আসে, এই যে নিয়ে যাচ্ছে। তো চলুন আমরা একটু এই কাদার ভিতরে এদিক থেকে কিছু গরু দেখাই আপনাদেরকে। যারা ছোট ছোট গরু নিতে চান আসতে পারেন কিন্তু আমাদের রাজশাহী সিটি হাটে। খুব ভালো ভালো কিন্তু গরু আসে, বেচাকেনা চলে মোটামুটি। কিন্তু আজকে গরু আসছে, বিশেষ করে বৃষ্টির কারণেই কিন্তু একটু কম আসছে গরু, তারপরে যা আসছে দেখানোর চেষ্টা করছি। এগুলো সবই হচ্ছে খামারি উপযোগী। কত নিল চাচা এটা? ব্যাস 100 ভাঙে কি দাম বলতেছে?
100 ভাঙ্গে। হ্যাঁ, বলছি 95, 96।
95 96 বলতে আছে। আচ্ছা, 95 96 কিন্তু বলছে চাচা, ছাড়ছে না। তারপরে পাশে কিন্তু একটা ফিজিয়ান গরু দেখছি। ভাই কেমন চাচ্ছেন দাম এটা?
এটা 1,20,000।
1,20,000। বাড়ির গরু নাকি ভাই?
হ্যাঁ, না দাঁতে নাই এখন।
আচ্ছা আচ্ছা, দাঁতে নিত না? আচ্ছা, কেমন পাইলেন ভাই বৃষ্টির ভিতরে?
হ্যাঁ,
কেমন পাইলেন দাম এই পর্যন্ত?
উঠছে, দাম উঠছে 10-12।
10-12।
জি হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
আর অল্প একটু মনে হয় ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ শেষ পর্যন্ত মনে হয় হয়ে যাবে, যেহেতু অল্প ঠিক আছে।
জি।
আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি কিন্তু গরু, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এই রাজশাহী সিটি হাটে। তারপরে এ পাশে কিন্তু আরো বেশ কিছু গরু আছে। এটা কি বাচ্চা?
আচ্ছা, ওটা যা তার এটা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরুর জাত 25।
আচ্ছা, এটা কেমন কত চাচ্ছেন চাচা এটা? 25। আচ্ছা, 1,25,000 টাকা। দাঁতে নিত না?
না, ওদাত।
আচ্ছা, 1,25,000 টাকা চা দাম। কেমন হলে ছাড়বেন চাচা এটা?
হাজার দশেক হলে বেচবো।
হাজার দশে কি নাকি? আচ্ছা আচ্ছা, দেশি না চাচা?
হ্যাঁ, দেশি।
ওরে বাবা রে, ওরে বাবা। আচ্ছা, এই যে দেখুন, 1,10,000 টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবে। তো চলুন আমরা একটু আস্তে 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 এই গরুগুলো একটু দেখাই আপনাদের।
এবার আসেন ভাই, এবার আসেন।
কত যাচ্ছেন চাচা এটা?
এটা 1,42,000 চাচা।
চাচা 1,42,000 নাকি?
হ্যাঁ।
এটা কি সাইওয়াল না গির চাচা?
হ্যাঁ,
গির মনে হয়, গিরের করস আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি গরু। কেমন পাইলেন চাচা বৃষ্টির ভিতরে?
হ্যাঁ,
দাম কেমন পাইলেন?
এখন এটার দাম ধরো আমি পাই নাই, 1,42,000 টাকা দাম চাওয়া।
চাচ্ছেন, এখনো কেউ বলেনি দাম না?
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, দেখেন কি হয় শেষ পর্যন্ত। 142 চা দাম আর গরুটার রাজশাহী সিটি হাটে আজকে কিন্তু কাদা 100-200 টাকা। চাচা আপনার এটা কত চাচ্ছেন?
1,20,000 চাচ্ছি।
120 না? পাইলেন কেমন চাচা? বাজার তো বেশি ভালো নাই।
বাজার খুব ভালো না, 100 বলে।
100 বলতে আছে। আচ্ছা, 1 লক্ষ টাকা বলতে আছে, 1,20,000 চা দাম। দাতা নাই গরু এটা। তারপরে এদিকেও বেশ কিছু গরু আছে, লাল লাল গরু আছে। এই লাল গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। কত যাচ্ছেন ভাই?
ভাই দাম চাইছে 15 ভাই।
15। দাতা নাই তো না?
না ওদা।
আচ্ছা আচ্ছা, 1,15,000 চা দাম। হাইট কিন্তু আছে, লম্বা আছে। কেমন পাইলেন চাচা এটা? আপনাদের নাকি?
হ্যাঁ ভাই,
কত চাইলেন, পাইলেন কেমন এটার দাম?
পাইছি ধরেন 96 95,
96-95 বলতে আছে না? কেমন হলে ছাড়বেন তাও এটা?
100 ছাড়বো।
100। আচ্ছা, দেখেন শেষ পর্যন্ত কি হয়। আচ্ছা দর্শক, এ পাশে কিন্তু আরো দুইটা গরু দেখছি। চাচা ভালো আছেন?
আছে, খুব ভালো আছে।
<laughs> কত চাচ্ছেন এটা?
দাদা তাহলে দাম চাচ্ছে 115।
115। দুইটা যেভাবে দাঁড়াইছে আমি তো প্রথম ভাবছি যে জোড়া।
হুম হুম
আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা চা দাম। দাঁতে নেই তো না? আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
100-র উপর।
100-র উপরে। আচ্ছা, 100-র উপরে এলেই কিন্তু চাচা ছেড়ে দিবে। গরুর দাম কেমন যাচ্ছে চাচা আজকে? মোটামুটি না? আচ্ছা ভাই, আপনার এটা কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম 95।
95। পাইলেন কেমন? বাজার তো ভালো নাই।
আপনার 85 হয়েছে ভাই, 85 86, 90-র নিচে বেচবো না।
85 বলতে আছে। আচ্ছা, 85 86, মানে 90 টার্গেট।
হ্যাঁ,
শেষ পর্যন্ত 90 হলেই ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 85 86 দাম পাইতে আছে কিন্তু ভাই, 90,000 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। খামারি উপযোগী গরু। দর্শক, খুব সুন্দর একটি গরু দেখছি কিন্তু আমরা, চাচার কানে কানে দাম দর চলছে, দেখি শেষ পর্যন্ত হয় নাকি। তারপরে কিন্তু গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, লাভি টাভি সব দেখছে। ওরে বাবারে, খুব সুন্দর একটু। চাচা কেমন চাচ্ছেন দাম? কত চাচ্ছেন দাম?
135।
35। দাঁতে নেই তো না?
না।
আচ্ছা, 1,35,000 চা দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু। এই ধরনের গরুগুলো কিন্তু ব্যাপক হারে আসে রাজশাহী সিটি হাটে, তবে আজকে একটু কম আসছে বৃষ্টির কারণে। তো এদিকেও কিন্তু বেশ কিছু গরু আছে আমরা দেখছি। কেমন চাচ্ছেন চাচা এটা? কত চাচ্ছেন দাম?
10টা আছে, 10।
10। কেমন পাইলেন এ পর্যন্ত? কেমন?
95 পেয়েছি।
95 না? আচ্ছা, 110 চা দাম, 95,000 টাকা পাইছে, হয়তোবা 100 হইলে হয়তোবা ছেড়ে দিবে। হয়ে গেল নাকি ভাই? হয়ে গেল ভাই, হয়ে গেছে এটা? কততে ছাড়লেন ভাই?
21,000। এই গরু এখানে গরু এটা দিছে আর
21। আচ্ছা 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 আচ্ছা, 21,000-এ যাচ্ছে। খুব সুন্দর একটি গরু কিন্তু চলে গেল 1,21,000 টাকায়। খুব সুন্দর একটি গরু ওই যে ভাইরা নিয়ে নিল রাজশাহী সিটি হাট থেকে, খামারি উপযোগী। হ্যাঁ, 1,21,000 টাকা।